শুভ সকাল বন্ধুরা, কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের জন্য নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে সকাল সাতটা। আজকের বারটি হলো শনিবার। তোমার সাথে শনিবার থেকে ব্লগ ভিডিওটি শেয়ার করছি। আমি ফ্রেশ হয়ে এখন চা বানাতে চলে এসেছি। চা বানানো হয়ে গেছে, আমি এখন চাটা কাপে ঢেলে নিচ্ছি। বাবা মার আগেই খাওয়া হয়ে গেছে। কালকে রাতে বেনুনি করে ঘুমিয়েছি, তাই এখন আমি চুলটা বেঁধে উপরে ক্লিপ দিয়ে এখন আমি বেঁধে রাখবো। আমাদের ওইদিকে সবারই চা খাওয়া হয়ে গেছে। এখন আমি চায়ের বাসনগুলো নিয়ে কলের পাড়ে চলে এসেছি। আমি এখন চায়ের কাপগুলো ধুয়ে নিচ্ছি। চা খেয়ে চায়ের বাসনগুলো মেজে এখন আমি টেবিলে গুছিয়ে রাখছি। আমাদের ছাগলগুলো রোদ থেকে এসেছে, তাই এখন আমি ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এখন বাজে সকাল দশটা। তো দশটার দিকে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তোমাদের এদিকে কেমন গরম বন্ধুরা তোমরা অবশ্যই বলবে। তো আমাদের এদিকে এত গরম, তো ঘরে থাকাই যাচ্ছে না, তাই আমি সকাল সকাল কাজগুলো করে রাখছি। অনেক দিন থেকে তোমাদের সাথে ঘরটা লেপার শেয়ার করছি না, তাই ভাবছি আজকে একটু ঘর লেপার তোমাদের সাথে শেয়ার করি। আমার ওদিকে সারা ঘরটা লেপা হয়ে গেছে, তো আমি এখন বারান্দায় চলে এসেছি। তো তখন ছাগলকে খেতে দিয়েছিলাম, তো নোংরা ফেলেছিল, তাই ভাবছি এখন ঝাড়টা দিয়ে লেপে নেব। আমি বাড়িতে সারাদিন কী কী করি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। জানি না আমার ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার ঘর লেপতে লেপতে প্রায় এগারোটার মতন বেজে গেছে, তো প্রচণ্ড গরম, তাই এখন বারান্দাটাও আমি তাড়াতাড়ি করে লেপে নিচ্ছি। তো বন্ধুরা ওদিকে আমার বারান্দা ঘর লেপা প্রায় কমপ্লিট। তো আজকে লেপেছি, আবার তিন চার দিন পরে লেপবো। তো মাটির ঘর, মাটির ঘর তোমরা জানো একদিন লেপলে তিন চার দিন পরে পরে লেপতে হয়। তো এখন আমার মাটির ঘর তোমরা যদি অনেক সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখো তাহলে দেখতেও ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এদিকে আমার প্রায় ঘর লেপাও কমপ্লিট হয়ে গেছে, বারান্দাটাও প্রায় হয়েই গেছে। তো দেখো বন্ধুরা, আমি সারা ঘর বারান্দাটা লেপে খুব ভাল লাগছে। লেপা মোছা থাকলে দেখতেও ভালো লাগে।
বন্ধুরা আমার অবস্থা দেখতেই পাচ্ছ খুব খারাপ, এত গরম দিয়েছে থাকাই যাচ্ছে না। তো আমি গাছের নিচে বসে আছি, তো গাছের নিচে বসে কতক্ষণ রেস্ট টেস্ট নিয়ে তো চলো ওদিকে আমার সব কাজ বাজ করাও হয়ে গেছে, তোমাদের সাথে স্নান টান করে পরে কথা বলছি। আমার ওদিকে সব কাজ বাজ হয়ে গেছে, তো এখন বাজে একটা। তো দেখো প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড রোদ উঠেছে এক সপ্তাহ থেকে, অবস্থা আমাদের খুবই খারাপ। তো মা এদিকে সব মা ওদিকে আলুগুলো ছুলে নিচ্ছে। তো আজকে শনিবার একটা তরকারি হবে আর সব কিছু দিয়ে একটা সবজি হবে। আমার ওদিকে সবজি কাটা হয়ে গেছে, তো আমি এখন কলের পাড়ে এসে সবজিগুলো মাকে ধুয়ে দিচ্ছি। মার হাতে হাতে কাজ মার হাতে হাতেও কাজ করে দিচ্ছি। প্রচণ্ড গরম, তো ওরা অনেকক্ষণ থেকে রোদ্রে আছে, ঘাস খাচ্ছে। তা আমি এদেরকে নিয়ে এখন ছায়ায় নিয়ে বেঁধে রাখবো। বাজে সাড়ে তিনটে। তো চলো তোমাদের সাথে খাওয়া দাওয়া করে সন্ধেবেলা কথা হচ্ছে। আমার ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন সন্ধে দিতে চলে এসেছি। তো এখন বাজে সন্ধে ছটা। আজকে আমার সারাদিনের ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবারও তোমাদের সাথে নতুন কিছু ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ওদিকে সন্ধে দেওয়া হয়ে গেছে, আমরা এখন চা মুড়ি খেয়ে নিচ্ছি। সুপ্রভাত বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো আজকে সারাদিনের আমার ডেলি ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো পাশের রুমে আমাদের টিভি চলছে, তো তোমরা একটু মানিয়ে নিও। তো চলো তোমাদের সাথে নেক্সট দিন নেক্সট কোনো ব্লগে কথা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।